আপনি কি লক্ষ্য করেছেন সন্তান পড়তে বসলেই তার মন বসে না, ঘুম পায় এবং পড়তে বসতেই ইচ্ছা করে না, পড়তে বসতেই চায় না, বই খুললেই তার বিরক্তি আসে? তাহলে জানুন যে সমস্যাটা ওর মধ্যে না, সমস্যাটা অনেক গভীরে লুকিয়ে আছে। ডক্টর APJ Abdul Kalam বলেছেন, বাচ্চা কখনোই পড়তে ঘৃণা করে না, সে শুধু অনুপ্রেরণা হারায়। হার্ভার্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানীরা কি বলেছেন? ওনারা বলেছেন প্রত্যেক শিশুর শেখার আগ্রহ জন্মগত, কিন্তু পরিবেশই সেটাকে বন্ধ করে দেয়। আজকের ভিডিওটিতে চলুন জেনে নিই বিজ্ঞান এবং মনোবিজ্ঞানের আলোকে বাচ্চা কেন পড়তে চায় না তার পেছনের আসল কারণ, কেন সন্তান পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলে, কেন সন্তান পড়তে চায় না, তার পেছনের কারণটা কি। হার্ভার্ড রিসার্চে প্রমাণিত 5টি সেরা কারণ, প্রধান কারণ আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং APJ Abdul কালামের প্রেরণায় এই ভিডিও আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ ফিরিয়ে আনবে বলে আমি আশা রাখছি। তো হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট মূল ভিডিওটিতে চলে যাই। তো হার্ভার্ড রিসার্চ অনুযায়ী প্রথম এবং প্রধান কারণটি হচ্ছে শেখাকে চাপ হিসেবে নেওয়া। হার্ভার্ড ইউনিভার্সিটির সেন্টার অন the developing চাইল্ডের গবেষণায় বলা হয়েছে, যখন শিশুকে পড়াশোনার জন্য জোর করা হয় তখন শিশুর মস্তিষ্কের অ্যামিগডালা নামের অংশটি সক্রিয় হয়, যা ভয় এবং স্ট্রেস নিয়ন্ত্রণ করে। অর্থাৎ পড়াশোনাকে তখন বাচ্চার মস্তিষ্ক বিপদ বা চাপ হিসেবে ধরে। তো গবেষণা ফাইন্ডিংস কি বলে? এর ফলাফল হচ্ছে শেখার প্রতি বাচ্চার আগ্রহ ধীরে ধীরে হারিয়ে যায়। আর এই বিষয়ে ডক্টর APJ Abdul Kalam কি মনে করেন? উনি মনে করেন শেখা আনন্দের, বাধ্যতামূলক নয়। তাই সন্তান যদি পড়তে না চায় তাহলে প্রথমেই তাকে চাপ নয়, উৎসাহ দিন। গবেষণা বলছে 70% শিশু শেখাকে চাপ মনে করে, মজা নয়। সবসময় আমাদেরকে মনে রাখতে হবে, যদি শেখাকে খেলার মতো বানানো যায় তাহলে কিন্তু বই হবে বাচ্চার সেরা বন্ধু। 2 নম্বর কারণে চলে যাব, সেটা হচ্ছে ডিজিটাল বিভ্রান্তি, ডিজিটাল ডিস্ট্রাকশন। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এবং হার্ভার্ড ইউনিভার্সিটির যৌথ গবেষণায় কি দেখা গেছে এই বিষয়ে? প্রতিদিন 2 ঘন্টার বেশি স্ক্রিন টাইম শিশুর মনোযোগ ক্ষমতা 40% কমিয়ে দেয়। যখন দেখা যায় শিশুদের মস্তিষ্ক ক্রমাগতভাবে দ্রুত পরিবর্তনশীল স্ক্রিন দেখে যায়, ঠিক তখন কিন্তু বইয়ের লাইনগুলো যেহেতু স্থির থাকে, তখন তার কাছে ওই স্থির লাইনগুলো বিরক্তিকর মনে হয়। আমার মনে হয় আমি আপনাদেরকে বোঝাতে পারছি। দেখুন, ফোনে যখন বাচ্চারা স্ক্রল করে, ক্রমাগত একটার পর একটা চেঞ্জ করে, বা যখন এই যে মুভ করছে, ভিডিওগুলো যখন সে দেখছে খুব মজা করে কিন্তু সে সেগুলো দেখছে। আবার যখন বই পড়ছে তখন বইয়ের মধ্যে কিন্তু কোনো কিছু মুভ হচ্ছে না, কোনো কিছু নড়ছে না, সব কিছু কিন্তু স্থির। ছবি বলেন বা লাইন বলেন, সব কিছু কিন্তু স্থির হয়ে আছে, যেটা কিন্তু তার কাছে ভালো লাগছে না, বিরক্তিকর মনে হচ্ছে। তাই গবেষণা বলছে সন্তানকে পুরোপুরি স্ক্রিন থেকে বঞ্চিত না করে বরং শেখার সঙ্গে টেকনোলজি যোগ করুন, যেমন অডিও গল্প, ইন্টারেক্টিভ কুইজ, শিক্ষামূলক অ্যাপ এগুলো ব্যবহার করতে দিন। যেমন ছোট্ট একটু উদাহরণ দিই, বাচ্চা ফোনে গেম খেলছে, পাশেই মা শিক্ষামূলক অ্যাপটি ওপেন করে দিল, বাচ্চা কিন্তু সেটা খুব মনোযোগ দিয়ে দেখছে, খুব আগ্রহ নিয়ে দেখছে এবং সেখান থেকে সে বিভিন্ন কিছু শিখে নিচ্ছে এবং এভাবে কিন্তু তার মধ্যে শেখার আগ্রহটা জন্ম নেয় একটু একটু করে।
ডক্টর APJ Abdul Kalam কি বলতেন? ডক্টর APJ Abdul Kalam বলতেন, টেকনোলজি হচ্ছে শেখার হাতিয়ার, এটা কোনো খেলনা নয়, তাই ব্যবহারে সীমা রাখুন। থার্ড বা 3 নম্বর কারণে চলে যাব, সেটা হচ্ছে শেখার উদ্দেশ্যটা না বোঝা। হার্ভার্ড প্রফেসর পল হ্যারিস বলেন, যে শিশু বোঝে না সে কেন পড়ছে, সে শেখার সঙ্গে মানসিক সংযোগ হারায়। শুধু মুখস্থ করানো মানে ওকে রোবট বানানো। একবার যদি আপনি আপনার সন্তানের মনে প্রশ্ন জাগাতে পারেন যে আমি কেন এটা শিখছি, তাহলে সে উত্তর খুঁজে পড়াশোনাকে উপভোগ করবে। যেমন একটি ছোট্ট উদাহরণ দিই, বাচ্চা আপনাকে জিজ্ঞেস করছে এটা পড়ে কি লাভ, এটা পড়ে কি হবে। আপনি উদাহরণ দিচ্ছেন, এই সূত্রটা দিয়ে ভবিষ্যতে তুমি রোবট বানাতে পারবে। যে এভাবে ছোট ছোট উদাহরণ দিয়ে মজার ছলে খেলার ছলে বাচ্চাকে যখন পড়াবেন, তখন কিন্তু দেখবেন বাচ্চা পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে উঠছে। 4 নম্বর কারণে চলে যাব, সেটা হচ্ছে প্রশংসার অভাব এবং আত্মবিশ্বাস কমে যাওয়া। হার্ভার্ড পজিটিভ সাইকোলজি সেন্টারের গবেষণায় দেখা গেছে, যখন শিশুকে খুব ছোট ছোট অর্জনের জন্য প্রশংসা করা হয়, তখন ওর মস্তিষ্কে ডোপামিন নামক মোটিভেশন হরমোন নিঃসৃত হয়। আমরা অনেকেই হয়তো জানি না, যা শেখার আগ্রহ 3 গুণ বাড়িয়ে দেয়। ডক্টর APJ Abdul Kalam বলেছিলেন, প্রত্যেকটি শিশুই আলাদা, সুতরাং তাদেরকে উৎসাহ দিতে হবে, তাহলে কিন্তু তারা আপনাদেরকে ভালো কিছু দেবে। সন্তানকে বলতে হবে তুমি পারবে, আমার বিশ্বাস তুমি পারবে। এই যে এই সেন্টেন্সটি বা এই কথাটি বা এই ধরনের যত কথা রয়েছে, এই কথাগুলো কিন্তু সন্তানের মস্তিষ্কে আশার আলো জ্বালিয়ে দেয়। একটা পজিটিভ ভাইব তাদের মধ্যে কাজ করে, খুব বেশি মানসিকভাবে তারা সিকিউর ফিল করে এবং এই ধরনের ইতিবাচক কথাগুলো বললে কিন্তু বাচ্চার সাথে, সন্তানের সাথেও কিন্তু বাবা মার সম্পর্কটা অনেক বেশি সুন্দর থাকে, একটা পজিটিভ সম্পর্ক কিন্তু গড়ে ওঠে এবং গুড বন্ডিং তৈরি হয়। একটা ছোট্ট উদাহরণ দিই কিভাবে বাচ্চাকে প্রশংসা করবেন। মনে করুন বাচ্চা কোনো কিছু লিখেছে, হয়তো কিছুই হয়নি, কিন্তু আপনাকে এনে সে সেটা দেখাচ্ছে, তখন আপনি তাকে প্রশংসা করলেন, হাততালি দিলেন, বাহাবা দিলেন এবং আপনি হাসি দিয়ে বললেন খুব সুন্দর হয়েছে। এইভাবে বাচ্চাদের প্রশংসা করতে হবে। 5 নম্বর কারণটি আপনাদের সাথে এখন শেয়ার করব, সেটা হচ্ছে বাস্তব জীবনের সাথে শেখার কোনো সংযোগ না থাকা। Harvard Graduate School of Education বলছে, যখন পড়াশোনা বাস্তব জীবনের সঙ্গে যুক্ত হয়, দেখা যায় শিশু 5 গুণ বেশি আগ্রহ নিয়ে শেখে। সেই জন্য বাচ্চাকে বইয়ের বাইরে শেখানোর সুযোগ দিন, দেখবেন ও নিজে থেকেই পড়তে চাইবে। তো বইয়ের বাইরে ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনি কিভাবে শেখাবেন? মনে করুন মা এবং বাচ্চা রান্নাঘরে লবণ মিশ্রণ নিয়ে ছোট বিজ্ঞান এক্সপেরিমেন্ট করছে। এইভাবে বাচ্চাকে নিয়ে বইয়ের বাইরে বিভিন্ন জিনিস শেখাবেন, যাতে করে বাচ্চা পড়াশোনার প্রতি আগ্রহ পায়। তাহলে দেখা যাবে বাচ্চা বইয়ের মাধ্যমে আরো বেশি জানতে চাইবে, বাচ্চা পরের স্টেপগুলো শিখতে চাইবে। ফাইনালি আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, রাগ নয়, ভালোবাসা আর কৌতূহল দিয়ে বাচ্চাকে শেখান। দেখবেন আপনার সন্তান একদিন নিজেই বইকে ভালোবাসতে শিখবে। সন্তানকে পড়াতে নয়, শেখাতে অনুপ্রেরণা দিন, তবেই সে নিজের স্বপ্নের পথে এগোবে।
বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে ৫টি সায়েন্টিফিক টিপসের কথা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এতক্ষণ আমরা যে ইনফরমেশনগুলো জানলাম কেন বাচ্চারা পড়াশোনা করতে চায় না, সেগুলো যেমন জানাটা আমাদের অনেক জরুরি, ঠিক তেমনি কিন্তু কিভাবে আমরা বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বাড়াতে পারি সেই টিপসগুলো জানাটাও আমাদের জন্য অনেক জরুরি। তো গবেষণা ভিত্তিক প্রথম কার্যকরী টিপসে চলে যাব, সেটা হচ্ছে ছোট সময়ে পড়ার অভ্যাস গড়ুন, যেমন 25 মিনিট পড়া প্লাস 5 মিনিট ব্রেক, বিরতি। এতে কি হয়, মস্তিষ্ক বেশি ফোকাস ধরে রাখতে পারে। তার মানে এই যে 5 মিনিট ব্রেকের কথা বললাম, এই ব্রেকে আপনি কখনোই বাচ্চাকে স্ক্রিন টাইম দেবেন না, মোবাইল দিয়ে দেবেন না, ঠিক আছে? এই ব্রেকটা যেন হেলদি হয়, ঠিক আছে? অবশ্যই অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। যেভাবে বাচ্চাকে পড়াবেন, 25 মিনিট পড়া প্লাস 5 মিনিট বিরতি, এতে মস্তিষ্ক বেশি ফোকাস ধরে রাখতে পারে। হার্ভার্ড গবেষণা কি বলছে এ বিষয়ে? হার্ভার্ড গবেষণা বলছে মস্তিষ্ক দীর্ঘক্ষণ মনোযোগ ধরে রাখতে পারে না, তাই ছোট সেশন সবচেয়ে কার্যকর ভূমিকা পালন করে। সুতরাং বাচ্চাদেরকে নিয়ে আমরা যখন পড়তে বসবো বা পড়াতে বসবো, তখন চেষ্টা করবেন 25 মিনিট পড়া, এরপরে 5 মিনিট ব্রেক দিতে। আমার মনে হয় এই ইনফরমেশনটি আপনাদের জন্য ভীষণ ভীষণ কার্যকর। যারা যারা এতদিন জানতেন না বা এতদিন ফলো করতেন না, আজকে থেকে এই টিপসটি ফলো করবেন। তাহলে দেখবেন বাচ্চা খুব মন দিয়ে কিন্তু পড়াশোনা করছে এবং যেহেতু 5 মিনিট ব্রেক পাচ্ছে, বাচ্চাও কিন্তু একটু রিল্যাক্স ফিল করছে। সুতরাং সে কিন্তু পরবর্তী যখন আবার সে পড়তে বসবে, ওই সময়টাই কিন্তু সে এনজয় করবে এবং তার পড়তে কিন্তু বেশি একটা বোর লাগবে না। 2 নাম্বার টিপসে চলে যাব, সেটা হচ্ছে পড়ার আগে মাইন্ড ওয়ার্ম আপ করান। যেমন 2 মিনিট আপনি গভীর শ্বাস নেওয়া বা 10 সেকেন্ড চোখ বন্ধ করে ফোকাস করা, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। গবেষণা মতে এতে উপকার কি পাওয়া যায়? এতে প্রিফ্রন্টাল কর্টেক্স সক্রিয় হয়, যা কনসেন্ট্রেশন বাড়ায়, যা মনোযোগ বাড়ায়। সুতরাং অবশ্যই এই মাইন্ড ওয়ার্ম আপ টেকনিকটি আজকে থেকে আপনারা ফলো করবেন। যখন বাচ্চাকে নিয়ে পড়তে বসবেন, তখন পড়ার আগে বাচ্চাকে বলবেন 2 মিনিট গভীর শ্বাস নিতে অথবা 10 সেকেন্ড চোখ বন্ধ করে ফোকাস করতে। এতে করে মাইন্ড ওয়ার্ম আপ হয় এবং বাচ্চার কনসেন্ট্রেশন অনেক বেশি বেড়ে যায়, পড়াশোনায় বাচ্চার মনোযোগ থাকে। 3 নাম্বার টিপসে চলে যাব, সেটা হচ্ছে স্ক্রিন টাইম সীমিত করুন, বিশেষ করে পড়ার আগে 30 মিনিট। গবেষণা কি বলছে এ বিষয়ে? গবেষণায় দেখা গেছে পড়ার আগে স্ক্রিন ব্যবহার মনোযোগ 40% কমিয়ে দেয়, মানে 40% কমিয়ে দেয়। সুতরাং অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে নিয়ে যখন পড়তে বসবেন তার আগের সময়টা বাচ্চা যেন মোবাইল না দেখে, যেন গেম না খেলে, মোট কথা যেন স্ক্রিনে বিজি না থাকে, ব্যস্ত না থাকে। সুতরাং এই বিষয়টিও ভীষণ গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়েও সতর্ক থাকবেন। 4 নম্বর টিপসে চলে যাব, সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তো সেটা কি? সেটা হচ্ছে শিশুর পড়ার জায়গা নির্দিষ্ট ও শান্ত রাখুন। এনভায়রনমেন্ট কিউজ মস্তিষ্ককে সংকেত দেয় এখন পড়ার সময়। একই জায়গায় যদি প্রতিদিন বাচ্চাকে পড়ান তাহলে কিন্তু বাচ্চার ফোকাস অটো চালু হয়ে যায়। তো আপনি আপনার সন্তানকে নিয়ে যখন পড়তে বসেন বা আপনার বাচ্চা যেখানে পড়ে সেই জায়গাটা কি একই জায়গা নাকি এক এক দিন আপনি এক এক জায়গায় পড়ান, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো লাস্ট বাট not list, এখন যে টিপসটি কথা বলবো সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে অর্জনের প্রশংসা করুন, পারফেকশন নয়। তুমি আজ 15 মিনিট খুব ভালো মনোযোগ দিয়েছ, এই যে আপনি এই কথাটি বললেন, এর মাধ্যমে কিন্তু বাচ্চার বেশ একটা ভালো গুড ফিল করবে এবং বাচ্চার মধ্যে একটা পজিটিভ ভাইব কাজ করবে। দেখুন, পজিটিভ রিইনফোর্সমেন্ট ডোপামিন বাড়ায়, যা পড়ায় আগ্রহ বাড়ায়। এবং আমরা জানি যে যখন বাচ্চাদের মধ্যে হ্যাপি হরমোন ডোপামিনটা বেড়ে যায়, তখন কিন্তু বাচ্চাদের মধ্যে অনেক বেশি মোটিভেশন বাড়ে।
কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, বাচ্চাদের যত্ন নিয়ে ভিডিও পেতে, বাচ্চাদের বিকাশ নিয়ে ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার ক্লোজ ওয়ানদের কাছে। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।